আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ জয়পুরহাট জেলা নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা ও শাখা থেকে আগত প্রাণপ্রিয় কর্মী ও সুধীবৃন্দ, আল্লাহ পাকের শুকরিয়া, আমরা দীর্ঘ সময় যাবৎ আলোচক বৃন্দের মুখ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে আলোচনা শুনেছি। আজকের এই আয়োজনের আমরা প্রায় শেষ মুহূর্তে দিকে চলে এসেছি। আর কিছু সময় ধৈর্য সহকারে বসে আমরা আরও কিছু কথা শুনে বৈঠক শেষ করে বৈঠক ভঙ্গের দোয়া পাঠের মাধ্যমে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ। কেমন রাজি আছেন তো নাকি? এখনো প্রধান অতিথি অপেক্ষায় আছেন, আমার পরে তিনি আসবেন, তার বক্তব্য শুনে আমরা যাব ইনশাআল্লাহ। আমি উনি আসা পর্যন্ত যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে রেখেই আমি কিছু কথা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের 9 নম্বর আয়াতে বলেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হুয়াল্লাযী, তিনি ওই সত্তা, ওই আল্লাহ যিনি প্রেরণ করেছেন রসুলকে বিল হুদা, হেদায়েত সহকারে, ওয়া দীনিল হক, এবং সত্য দিন সহকারে। কেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যেন এটা সকল দ্বীনের উপরে বিজয় লাভ করে। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা এটা অপছন্দ করে। সূরা সফের আয়াত নম্বর 9। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি বিষয়ের নির্দেশ ইঙ্গিত দিয়েছেন। এক নম্বর হচ্ছে হেদায়েত, দুই নম্বর হচ্ছে সত্য দিন, তিন নম্বর হচ্ছে এটা এমন একটা দিন যে দিনটা সকল দিনের উপরে বিজয়ী হবে, আর চার নম্বর বিষয় হচ্ছে এই সত্য দিনটা মুশরিকরা অপছন্দ করবে। কয়টা বিষয় হলো? চারটা বিষয়। এক নম্বর হচ্ছে হেদায়েত। আচ্ছা, হেদায়েতের মালিক কে? আপনি আমি চাইলে কি হেদায়েত লাভ করতে পারবো? আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ ইচ্ছা করলে যাকে খুশি তিনি হেদায়েত দান করেন। ইউদিল্লু লাহু মাইয়াশা ওয়া ইয়াহদি মাইয়াশা, যার প্রতি তার ইচ্ছা তিনি তাকে পথভ্রষ্ট করেন, যাকে ইচ্ছা তিনি হেদায়েত দান করেন। অন্য আয়াতে বলছেন, ওয়ালাউ শি'না কুল্লা নাফসিন হুদাহা, যদি আমরা চাইতাম তাহলে সব প্রত্যেককে হেদায়েত দিতাম। এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে হেদায়েত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। আপনি আমি চাইলে যে হেদায়েত পাবো ঠিক এমনটা নয়। আল্লাহ যাকে হেদায়েত দান করবেন তিনি হেদায়েত পাবেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে বলেছেন সূরাতুল কাসাসের মধ্যে 56 নম্বর আয়াতে তিনি বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে বলছেন, হে নবী শোনো, নিশ্চয়ই তুমি যাকে পছন্দ করো তাকে হেদায়েত করতে পারবে না। তুমি যদি চাও যে অমুককে হেদায়েত করবা, সেটা তোমার ক্ষমতা নেই। তুমি যাকে পছন্দ করো, আল্লাহ যদি সেটা না চান, আল্লাহ যদি পছন্দ না করেন, তাহলে সে হেদায়েত লাভ করতে পারবে না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, কিন্তু আল্লাহ যাকে পছন্দ করেন তাকেই তিনি হেদায়েত দান করেন। সুবহানাল্লাহ। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, তিনি হেদায়েত প্রাপ্তদের সম্পর্কে সঠিক জ্ঞান রাখেন। তাহলে হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সঠিক দিন আপনাকে দিবেন কিনা, সঠিক বুঝ আপনি পাবেন কিনা, আপনার মধ্যে অনেক ত্রুটি ছিল, অনেক কুসংস্কার ছিল, শিরিক বিদআতে আপনি আচ্ছন্ন ছিলেন, আপনার আকীদায় আমলে অনেক জাহালত ছিল, অনেক বিদআতি আকীদা আপনার মধ্যে ছিল, কোনোদিন বুঝার চেষ্টা করেন না, শুধু আহলে হাদিসদেরকে গালি দিয়েছেন। আহলে হাদিসদের কি করেছেন? গালি দিয়েছেন। আহলে হাদিসরা হক কথা বলে, কোরআন হাদিসের কথা বলে, আহলে হাদিসরা ইবাদত কমাই দিতেছে। বলবেন যে এরা তো কদিন পরে বলবে যে নামাজে মনে হয় লাগবে না, 20 টাকা তারাবি থেকে 8 টাকাতে নিয়ে আসছে, তাই না? মুনাজাত এতদিন পর্যন্ত করতাম আমরা সম্মিলিতভাবে, কত আরামের একটা আয়োজন, এরা বলতেছে এটা বিদাত। তো এইরকম কমাতে কমাতে আহলে হাদিসরা একসময় বলবো যে নামাজই আর পড়ার দরকার নাই, নাউজুবিল্লাহ। আহলে হাদিসরা এরকম বলবে কোনোদিন? আহলে হাদিসরা হচ্ছে ওই যে আয়াতে কারিমাত আল্লাহ বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, যে হেদায়েত আল্লাহ তার রসুলকে দিয়েছেন এবং সত্য দিন দিয়ে পাঠিয়েছেন, সেই হেদায়েত এবং সত্য দিনের আলোকে আহলে হাদিসরা চলে। কথা ঠিক না? আহলে হাদিসরা কোনো আমলকে নিজেদের মন গড়া করে, নিজের ইচ্ছা মতো করে, যেটা দলিল ভিত্তিক আমল সেটা আহলে হাদিসরা করে। আহলে হাদিসদের দাওয়াতের ফলেই এদেশে যে সংস্কার হয়েছে, সংস্কারের ক্ষেত্রে আহলেহাদীসের অবদান, ধর্মীয় ক্ষেত্রে চিন্তা করেন, রাজনৈতিক ক্ষেত্রে চিন্তা করেন, অর্থনৈতিক ক্ষেত্রে চিন্তা করেন, নেতৃত্বের সংস্কার, শিক্ষা সংস্কার, অর্থনৈতিক সংস্কার, তিনটা সংস্কার আহলেহাদীছ আন্দোলনের মৌলিকভাবে দাবি করে আসছে। আর ধর্মীয় সংস্কার তো আছেই। আজকে দেখেন দুঃখজনক হলেও বলতে হচ্ছে, এই যে তালাকের ফতোয়া জানেন না আপনারা? একসঙ্গে তিন তালাক দিলে কয়টা হয় তালাক? কেন তিনটা তো হয়, একসঙ্গে তিন তালাক দিলে তিন তালাক হয়ে যায়। এদেশের অধিকাংশ আলেমের ফতোয়া হচ্ছে তিন তালাক হয়ে যায়। আলেম না জালেম না? এবং তিন তালাক হয়ে গেলে কি করতে হয়? হিল্লা করতে হয়। এই সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে, আপনারা যে অনলাইনে দেখেছেন, ফেসবুকে, পত্রিকায় দেখেছেন, কত নির্লজ্জ, কত জঘন্য একজন আলেম, আবার সে মাদ্রাসার মুহতামিম, 2 ঘন্টার জন্য হিল্লা করেছে, 2 ঘন্টার জন্য ঠিকা বিবাহ করেছে। সেই সুদূর নোয়াখালী থেকে লোকটা বেকায়দায় বিপদে পড়েছে, তিন তালাক দিয়ে ফেলছে, কি করবে এখন? হুজুরের কাছে যেতে হয়। এই হুজুর খুঁজতে খুঁজতে আসছে গাজীপুরের শ্রীপুরে। এখন হুজুর শেষ পর্যন্ত নিজে বিবাহ করছে 2 ঘন্টার কন্টাকে। আর এত জঘন্য কর্ম করেছে, 2 ঘন্টার কন্টাকে বিয়ে করে ওই মহিলার সাথে মসজিদের সিঁড়িতে সে সহবাস করেছে। নাউজুবিল্লাহ। বলেন তো, এটা কোন ধর্ম হতে পারে? এটা কোনো ইসলাম হতে পারে? এই একসঙ্গে তিন তালাক দিলে তিন তালাক হয়ে যায়, এই বিদাতে ফতুয়ার কারণেই কিন্তু এটা ঘটেছে। এই ফতুয়াটা দিয়েছে কারা? এদেশের হানাফি মাযহাবের বড় বড় আলেমরা। তাহলে এই দায়টা কাদের উপরে পড়ে? এই দায়টা কি শুধু ওই হুজুরের উপরে পড়ে, তার পিছনে যারা বড় বড় আলেম ওলামা আছে তাদের উপরে পড়ে? বাংলাদেশের যত বড় বড় হানাফি মাযহাবের আলেম আছেন, এই ফতুয়ার তিন তালাক দিলে তিন তালাক হয়ে যায় পক্ষে যত আলেম আছেন, এই ঘটনার দায় প্রত্যেকটা আলেমকে নিতে হবে কাল কিয়ামতের দিন। আহলেহাদীছ আন্দোলন পরিষ্কার বলে দিয়েছে, তিন তালাক কেন, এক বৈঠকে 1000 তালাক দিল সেটা একটা তালাক হবে। এটাই হচ্ছে শরীয়তের ফতোয়া। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর হিল্লা সম্পর্কে স্পষ্ট হাদিস আছে, হিল্লা যে করে, যে করায় সে ভাড়াটে ষাঁড়, ভাড়াটিয়া ষাঁড়। এত সুস্পষ্ট হাদিস থাকা সত্ত্বেও তারা মুখে কুলু পেটে বসে আছে। এই সত্য মাসালাটা তারা জাতির সামনে ওপেন করে নাই, বলছে না, যার ফলে বাংলাদেশে হাজার হাজার পরিবার ধ্বংস হচ্ছে তিন তালাকের একটা ফতোয়ার কারণে। অবাক হয়ে যাবেন, প্রায় প্রতিদিনই আমাদেরকে তালাকের ফতোয়ার উত্তর দিতে হয়, আর প্রত্যেকটি ঘটনা ঘটছে সব হানাফি মাযহাবের মধ্যে। গত মাসখানেক হবে মনে হয়, এক ভদ্রলোক ফোন করেছেন ভোলা থেকে। উনি তার মানে স্ত্রীকে তালাক দিয়েছেন, সন্তান আছে, তালাক দেওয়ার পরে তো আবার মাথা ঠিক হয়ে যায়, রে বাবারা কি কি ভুল কাজ করলাম, তিন তালাক দিয়ে ফেললাম, তাই এখন তো আবার বিবিকে নিতে চায়, তো নিবে কিভাবে, নেওয়ার তরিকা কি? এবার যার কাছে যাই হুজুর একে ফতোয়া, এখন হিল্লা করতে হবে। এমন কি তার নিজের সন্তান ঢাকাতে একটা কওমি মাদ্রাসার ছাত্র, নিজের সন্তান কওমি মাদ্রাসার ছাত্র এবং দাওরে হাদিসের ছাত্র, ওই ছেলেকে জিজ্ঞেস করছে, ছেলেও বলছে মাকে হিল্লা করাইতে হবে, নাউজুবিল্লাহ। তা আমাকে ফোন দেওয়ার পরে বললাম যে ওই বেয়াদব ছেলেটারও নিয়ে আসেন, ওর মাকে হিল্লা করার ফতোয়া দিচ্ছে তো, ওরে নিয়ে আসেন। তারপর আমরা আমাদের কাছ থেকে যেটা আমাদের বোর্ডের পক্ষ থেকে হাদিস ফাউন্ডেশন দারুল ইফতা ফতোয়া বোর্ড যেটা আমাদের আছে, সে বোর্ডের পক্ষ থেকে আমরা প্যাডে তাকে লিখিত ফতোয়া দিয়ে দিই। এরকম অসংখ্য পরিবারের বিচ্ছেদ থেকে বাঁচছে শুধু আহলে হাদিসদের সংস্কার আন্দোলনের কারণে। ধর্মীয় ক্ষেত্রে বিদাতের কোনো শেষ নেই। ফরজ সালাত পড়ে দুই হাত তুলে মোনাজাত করতে হবে। ফরজ সালাতের পরে যে এতগুলো তাসবিহ, এতগুলো দোয়া যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসি পড়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে যাওয়ার জন্য শুধু মৃত্যুটা বাকি থাকবে, মাঝখানে মৃত্যু হলেই সে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। কেউ ফরজ সালাতের পরে যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির, এই 100 বার যদি কেউ তাসবিহগুলো পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সমুদ্রের ফেনা সম পরিমাণ তার পাপ থাকলে আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। কয়টা মসজিদে পড়া হয়? সালাম ফিরিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, বহক্কে লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জীবনীতে কোন একটি দিনের আমলও খুঁজে পাওয়া যায় না যেখানে তিনি এইভাবে প্রচলিত পদ্ধতিতে ইমাম মুক্তাদিরকে নিয়ে তিনি সম্মিলিতভাবে হাত তুলে মোনাজাত করেছেন, তার একটা দলিল পাওয়া যায় না। তারপরেও সমাজ এটা চলছে। এই বিদআত এর বিরুদ্ধে বাংলাদেশে প্রথম কথা বলেছে আহলেহাদীছ আন্দোলন, যার ফলে আহলে হাদিসদের বিরুদ্ধে অনেক বিষোদ্গার, বহু বাহাস মুনাজারা আমাদের করতে হয়েছে। এমনকি কার কথা বলে আমাদের ঘরের লোকদের সাথে বাহাস করতে হয়েছে আমাদেরকে। আহলে হাদিস ঘরের সমাজ, আহলে হাদিস সমাজের লোক, আহলে হাদিসের এক শ্রেণীর আমাদের সাথে আমাদের মুনাজাতের বাহাস করতে হয়েছে। তাদেরকে আমরা বুঝাতে পারি যে মুনাজাত নেই। এখন আপনাদের পার্শ্ববর্তী বগুড়াতে দেখেন, মনে এত জিদ তারা এই ফতোয়ার ক্ষেত্রে বলে যে মরলেও মনে শুধু দোয়া করবে, মুনাজাত ছাড়বে না। বলেন, ইসলাম কি এত জিদি, এত গোঁড়ামি করে হয়? বন্ধুরা আমার, আহলেহাদীছ আন্দোলন হচ্ছে একটা সংস্কারের আন্দোলন। আহলেহাদীছ আন্দোলন সংস্কারের আন্দোলন। ধর্মীয় ক্ষেত্রে তারা সংস্কার করছে, নেতৃত্বের ক্ষেত্রে সংস্কার দাবি করছে। এতক্ষণ ডক্টর সাকিবের মুখে বিস্তারিত আলোচনা শুনেছেন নেতৃত্ব নির্বাচন নিয়ে। আমি এই পার্টের দিকে যেতে চাচ্ছি না। আমাদের দাবি আমরা করেই যাচ্ছি, দল ও প্রার্থীবিহীন নেতৃত্ব নির্বাচন করতে হবে। যে নেতৃত্ব নির্বাচনের সোনালী ইতিহাস আছে সাহাবীদের জামানায়, খোলাফায়ে রাশিদিনের 30 বছরের শাসন আমলে চারজন খলিফা ক্ষমতায় কিভাবে এসেছিলেন সেই ইতিহাসে একটু পড়ে দেখেন এবং সেই পাঠ থেকে জ্ঞান লাভ করে সেই পথে আগানোর চেষ্টা করেন। আর মানুষের তৈরি করা তন্ত্রমন্ত্র দিয়ে কোনোদিন সমাজের শান্তি প্রতিষ্ঠা লাভ করা সম্ভব হয় না। মানুষের তৈরি করা তন্ত্র দিয়ে যদি শান্তি হতো তাহলে আল্লাহর পক্ষ থেকে আসমানে বিধান দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। Islam complete code of life, এই ঘোষণা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে দিয়ে দিয়েছেন। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, সুস্পষ্ট করে বলে দিয়েছেন। ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে এবং আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে বিধান এসেছিল, রিসালাতের যে দায়িত্ব তার উপর অর্পিত হয়েছিল, সেটা তিনি পরিপূর্ণভাবে পালন করেছেন। আর এর স্বীকৃতিটাও তিনি সেই সময় সাহাবীদের কাছে নিয়েছিলেন। আপনারা জানেন বিদায় হজের ঐতিহাসিক ভাষণে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদেরকে প্রশ্ন করেছিলেন, হাল বাল্লাগতু, আমি কি পৌঁছে দিয়েছি?
তখন সকলের সমস্যা বলেছিলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি পৌঁছে দিয়েছেন, রিসালাতের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে আঙ্গুল উঁচু করে আল্লাহকে বলেছিলেন, আল্লাহুম্মা ফাশহাদ, আল্লাহুম্মা ফাশহাদ, আল্লাহুম্মা ফাশহাদ, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, যে দায়িত্ব দিয়ে তুমি আমাকে দুনিয়াতে পাঠিয়েছিলে, তুমি যে রেসালাতের মহান দায়িত্ব আমাকে দিয়েছিলে, আমি এটা পরিপূর্ণভাবে পালন করেছি। এই যে আমার সাথীরা সাক্ষী দিচ্ছে, তুমি সাক্ষী থাকো। এই জন্য ইমাম মালিক বিন আনাস রাহিমাহুল্লাহ বলছেন, মান ইবতাদা ফিল ইসলাম বিদআতান ফারা হাসানাতান ফাকাদ জামা আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ খানা রিসালা। কেউ যদি ইসলামের মধ্যে কোনো বিদআত চালু করে, নতুন কোনো জিনিস আবিষ্কার করে, আর এই কাজটাকে যদি সে হাসানা উত্তম মনে করে, ইমাম মালিক বলছেন ফাকাদ জামা, সে যেন ধারণা করে নিল আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ খানা রিসালা, তিনি রিসালতে খেয়ানত করেছেন। বলেন নাউজুবিল্লাহ। বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রিসালাতে খেয়ানত করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি পরিপূর্ণভাবে তার দায়িত্ব পালন করেছিলেন, পূর্ণাঙ্গভাবে তিনি দায়িত্ব পালন করেছিলেন। আমাদের শুধু তার রেখে যাওয়া যে আদর্শ, সেইটা সমাজে উপস্থাপন করতে হবে। দুর্ভাগ্য হচ্ছে আমরা তার রেখে যাওয়া আদর্শ থেকে বহু দূরে চলে যাচ্ছি। শিক্ষা সংস্কারের দাবি আমরা করছি। এই যে প্রচলিত শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে গত 15.5 বছরে যা আমরা দেখলাম, আপনারা তো জানেন শরীফ শরীফার গল্প, ট্রান্সজেন্ডার মানে কি বলে থার্ড জেন্ডারের গল্প, এগুলো দিয়ে কি শেখানোর চেষ্টা করা হয়েছিল দেশের মানুষকে। এদেশের মুসলমান সন্তানদের আকীদা আমলে নাস্তিক্যবাদী দর্শন ঢুকিয়ে দেওয়া হচ্ছিল, কুফুরি শিক্ষা দেওয়া হচ্ছিল। আমাদের সন্তানদেরকে ধর্ম নিরপেক্ষবাদের নামে ধর্মহীনতা শিক্ষা দেওয়া হচ্ছিল। মাদ্রাসা শিক্ষার বইও ঢোল তবলার শিক্ষা পাঠদান, হারমোনিয়াম শিক্ষা দেওয়া হচ্ছে মাদ্রাসা শিক্ষায়। এই সরকারি শিক্ষা ব্যবস্থাগুলো ছিল নারী পুরুষের ছাত্র ছাত্রীর একই সঙ্গে পাঠদানের ইসলাম এটা সমর্থন করে না। ছেলে মেয়েদের পৃথক শিক্ষা ব্যবস্থার দাবি আমরা করেছি। আহলেহাদীছ আন্দোলনের শিক্ষা সংস্কারে আমাদের অবদান। আহলেহাদীছ আন্দোলন দেখেন, হাদিস মনোনয়ন শিক্ষা বোর্ডের মাধ্যমে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে প্রায় 200-র কাছাকাছি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করছে। প্রত্যেকটা জায়গায় ছেলে মেয়েদের পৃথক শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করছে আলহামদুলিল্লাহ। রাজশাহী নওদাপাড়া দেখেন, এক জায়গায় বালক মাদ্রাসা, সেখান থেকে প্রায় কোয়ার্টার কিলোমিটার দূরে হচ্ছে বালিকা মাদ্রাসা। পুরো সিস্টেমটা, ব্যবস্থাপনাটা আলাদা। আমরা চাই আমাদের মেয়ে সন্তানরাও নিরাপত্তার সাথে লেখাপড়া করবে, ছেলেরাও নিরাপত্তার সাথে লেখাপড়া করবে, দিন শিক্ষা লাভ করবে। দিন শিখতে গিয়ে দুনিয়ার অর্জন করবে না, দিন শিখতে গিয়া কোনো অন্যায় কাজের সাথে জড়িত হবে না। আমাদের সন্তানরা সেটা আমরা চাই, আর এই দাবি আমরা সরকারের কাছে করেছি। অর্থনৈতিক সংস্কারে আমাদের অবদান, সুদ মুক্ত অর্থ ব্যবস্থা আমরা চাই। ব্যবসা বাণিজ্য যারা করবেন তারা হালাল ব্যবসা করতে হবে। ব্যবসা করতে গিয়ে ওজনে কম দেওয়া যাবে? আহলে হাদিসরা ওজনে কম দিতে পারে? ব্যবসা করতে গিয়ে মিথ্যা কথা বলা যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা শপথ পণ্যের কাটতি বাড়ায়, কিন্তু বরকত উঠে যায়। মিথ্যা কসম করলে বিক্রি বেশি হয়, কিন্তু কি হয়, বরকত থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাজারের মধ্যে গেলেন, গিয়ে একজন বিক্রেতার মালের মধ্যে, স্তূপের মধ্যে হাত ঢুকিয়ে দিলেন। আছে না, বাজারে গেলে মাল, আর বিশেষ করে আড়তে গেলে অথবা পাইকারি বাজারগুলোতে গেলে দেখবেন যে কৃষক মাল নিয়ে বসে আছে। তা আপনি তো বস্তার উপর দিয়ে খুব সাজানো গুছানো দেখলেন, দেখে ঠিকা কিনে নিয়ে গেলেন, তার ভিতরে যদি খারাপ থাকে তাহলে কেমন হয়? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষা করার জন্য একজন ব্যবসায়ীর ব্যবসার বস্তার ভিতরে হাত ঢুকিয়ে দিলেন। হাত ঢুকিয়ে দেওয়ার পরে দেখছেন যে বস্তার নিচের অংশটা ভিজা। হাত বের করে তিনি ভিজা পেয়েছে। ওই লোককে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমার মালের উপরেরটা ভালো নিচেরটা খারাপ, কোনো কারণ নাকি? তখন সে তো বেকুব হয়ে গেছে, ভাবে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে ব্যবসা আমার বস্তার ভিতরে হাত ঢুকিয়ে দিবে, এটা তোর চিন্তা করে নাই। তো তখন সে খুব খুব অনুনয়ের সাথে কাকতি মিনতি বলছে, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বৃষ্টির পানিতে ভিজে গেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, ভালো কথা, ভিজতেই তো পারে, তো ঠিক আছে, ভিজাটা উপরে রাখলে না কেন? যেটা ভিজে গেছে তুমি ভিজাটা উপরে রাখলে না কেন? উপরে রাখলে তো কাস্টমার দেখতো, দেখে বুঝতো যে মালটা ভিজা, প্রয়োজনে 2 টাকা দাম কম বলতো। তো এখন তো উপরেরটা দেখবে ভালো, তো ভালোটা দেখে দাম আরেক রকম হবে, ভালোটা এসে নিতে চাইবে।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বললেন, ছোট্ট একটা হাদিস, যে হাদিসটা আমাদের জন্য শিক্ষণীয়, কিয়ামত পর্যন্ত আগত সকল ব্যবসায়ীদের জন্য শিক্ষণীয়। তিনি বললেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যারা আমাদের সাথে প্রতারণা করে তারা আমার উম্মত নয়। সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে প্রতারণা, এটা গরার। আপনি কাস্টমারকে ঠকানোর জন্য বুদ্ধি করেছেন। তো রাসূল বললেন যে যারা প্রতারণা করবে তারা আমার উম্মত থেকে খারিজ। তা আপনি যদি এরকম প্রতারণা করে ব্যবসা করেন, আপনি কি আহলেহাদীছ হতে পারবেন? ওজনে কম দিলে আহলেহাদীছ হওয়া যায়? ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ কোরআনের মধ্যে একটা সূরা নাজিল করেছেন, নাম কি? সূরাতুল মুতাফফিফিন, মানে ওজনে কম দেওয়ার সূরা। যে সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা ওজনে কম দেয় তাদের সম্পর্কে আলোচনা করেছেন। এর জাহিলি আরবের অভ্যাস ছিল, জাহেলদের অভ্যাস ছিল, তারা মানুষকে ঠকাতো, নেওয়ার সময় বেশি করে নিবে আর দেওয়ার সময় কম করে দিবে। দেখুন যারা অনেকে বাড়ি থেকে মাল কিনে, ঠিকা মাল কিনতে গেলে মাপবে আপনার সামনে, কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। দেখা যায় প্রতি মনে 4-5 কেজি বেশি চলে যাচ্ছে। কি আছেন আপনাদের এলাকায়? আচ্ছা, এগুলি আগে খুব হতো, এখন হয়তো কমেছে অনেকটা। বন্ধুরা আমার, আহলেহাদীছ আন্দোলন সব জায়গায় সংস্কার কাজ করে। আপনি যদি সত্যিকার অর্থে আহলেহাদীছ হন, আপনার অন্তর থেকে কথা আসবে, আপনার হৃদয় বলে দিবে আমি ব্যবসা করব, হালাল ব্যবসা করব, আমি ওজনে কম দিব না, মানুষকে ঠকাবো না, মিথ্যা কসম করব না, হালাল পণ্যের ব্যবসা করব, আমার জীবনে কোনোদিন আমি হারাম পণ্যের ব্যবসা করব না। তবে বিড়ি সিগারেটের ব্যবসা করা যাবে কেন? জর্দা এগুলির ব্যবসা করা যাবে না কেন? রংপুর আহলে হাদিসদের চাষবাসে তো জর্দার চাষ, তামাক চাষ। আমাদের দক্ষিণাঞ্চল কুষ্টিয়ার ভাইয়েরাও তামাকের চাষ করেন, বিশাল এলাকা তামাকের চাষ। এত সুন্দর একটা ফসল, এই ফসলটা কুকুরেও খায় না। সবজি করেন, আপনাকে বেড়া দিয়ে প্রোটেকশন দিতে হয়, খুব যত্ন করতে হয়, না জানি একটা খেয়ে ফেলে। আপনি পটল লাগান, করলা লাগান, যা করেন হেভি প্রোটেকশন দেন, তাই না? কিন্তু তামাক ক্ষেতের মধ্যে কোনো বেড়া লাগে না। তাহলে এটা যারা খায় তারা মানুষ, আশরাফুল মাখলুকাত, তাই না? তাহলে তাদের উলাইকা কাল আনাম বালহুম আদাল। আল্লাহ বলছেন কি, এরা চতুষ্পদ জন্তু, বরং তার চাইতে নিকৃষ্ট চেহারা। বন্ধুরা আমার, আহলেহাদীছ হওয়ার চেষ্টা করেন। আহলেহাদীছ হতে হলে শরীয়ত বিরোধী যত কাজ আছে সব ছেড়ে দিবেন, দাড়ি শুধু চাচবেন তাইলে হবে। নাকি দাড়ি চাচা শরীয়ত সম্মত না?
অনেকে দাড়িকে সাইড করে রাখেন, খুব স্টাইলিস্ট, আহলেহাদীছ হতে পারেন নাই। দাড়ি ছেড়ে দিতে হবে, এটাই সুন্নাত। দাড়িতে হাত দেওয়ার দরকার নাই, কারণ দাড়ি যদি লম্বা হতে হতে হাঁটু সমান হয়ে যায় তখন আপনি কাটতে পারেন, যেটা অসংলগ্ন লম্বা হয়ে যায়। আর দাড়ি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা আল্লাহর সৃষ্টি একটা সৌন্দর্য। দেখেন আপনি না কাটলে এইটুকুই থাকবে, আর বেশি কিন্তু বড় হয় না। হয় কি? যারা দাড়ি ছেড়ে দেন তাদের দাড়ি কাটতে হয়? হয় না। যারা কাটেন তাদের শুধু কাটতেই হয়। তাহলে যারা দাড়ি শেভ করেন তাদের দাড়িগুলো যদি জোড়া দিয়ে রাখতেন তাহলে তো কয়েক কিলোমিটার হতো, তাই হতো না? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাড়ি রেখে দিলে আর বড় করেন না কেন? এর মধ্যে কি বিজ্ঞান আছে ভাই, একটু চিন্তা করেন তো। আমরা তো ফিকিরই করি না, চিন্তাই তো করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সৃষ্টির মধ্যে যে বিধান দিয়েছেন, শুধু আপনি আপনার নিজেকে নিয়ে চিন্তা করেন, আপনার মাথা থেকে পা পর্যন্ত আল্লাহর যে অপূর্ব সৃষ্টি রয়েছে, শুধু এইটা নিয়ে একটু চিন্তা করবেন, তাহলে আপনি মুত্তাকি হতে পারবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, আলোচনা করছি না, সময় শেষ, রাত অনেক হয়েছে। আহলেহাদীছ হওয়ার চেষ্টা করেন। আহলেহাদীছ আন্দোলন এদেশের সংস্কারবাদী একমাত্র একটি আন্দোলন। সবাই বাতিলের সাথে আপোষ করেছে, আহলেহাদীছ আন্দোলন এখনো করে নাই। আপনাদের কাছে দোয়া আছে আহলেহাদীছ আন্দোলন যেন তার এই আদর্শগুলো ঠিক থাকতে পারে। কি বলেন, দোয়া করবেন না? এবং আপনারাও যেন আমাদের সাথে এই আন্দোলনে শরিক থাকতে পারেন। আমরা চাই এদেশ থেকে শিরিক, বিদআত সহ যাবতীয় কুসংস্কার দূরীভূত করতে চাই। পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আল্লাহর পক্ষ থেকে যে হেদায়েত এবং যে সত্য দিন নিয়ে রাসূল দুনিয়াতে এসেছেন, যে আয়াত তিলাওয়াত করেছি, এই আয়াতের আলোকেই আমরা সমাজ সংস্কার চাই, সমাজ সংশোধন চাই। এই সমাজ যেদিন সংশোধন হয়ে যাবে, এদিন আর ক্ষমতার জন্য আপনাকে কারো কাছে যেতে হবে না। ক্ষমতা আপনাকে ডাকবে, ওই কে আছো আহলেহাদীছ আন্দোলন নেতৃবৃন্দ, তোমরা আসো ক্ষমতায়, তোমাদের দ্বারা এই দেশ শাসন করা সম্ভব। কথা ঠিক না ভাই? ঠিক। হকপন্থী হলে আপনাকে খুঁজে বের করবে। দেখেন না এখন ঢাকার টঙ্গীর মাঠে কি হচ্ছে, জানেন খবর? টঙ্গীর মাঠে মারামারি চলছে, দুঃখজনক। আমরা অত্যন্ত দুঃখের সাথে বলছি, এত বড় একটা জামাত এইভাবে বিভক্ত হয়ে মারামারি করে খুনাখুনি পর্যন্ত হয়ে যাচ্ছে, যদিও তাদের অসংখ্য আমল শরীয়তের সাথে কোনো মিল নেই। তারপরে যে মুসলমান, তাদের জন্য আমাদের কষ্ট হয়। আমরা আশা করব যারা দায়িত্বশীল আছেন, বৈঠক টেবিলে বসে আপনারা সমাধান করেন। মারামারি খুনাখুনি বাতিলদের কাজ। মুসলমানরা মুসলমান মুসলমান মারামারি করবে কেন? মুসলমান কেন মুসলমানের উপর অস্ত্র তাক করবে? মুসলমান মুসলমানকে কিভাবে খুন করতে পারে? ভাইরা আমার, আমরা এই ঘটনারও তীব্র নিন্দা জানাচ্ছি আজকে এই ইসলামী সম্মেলন থেকে। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজনে উপস্থিত থাকার জন্য এবং দীর্ঘ সময় যাবত আলোচনা শ্রবণ করার জন্য।
আল্লাহ তৌফিক দিলে ভবিষ্যতে আবার এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। আজকের মতো আমরা এখানে শেষ করছি। ইসলামী খেলাফত নেতৃত্ব নির্বাচন এই বইটা নিয়ে যাবেন। এখানে মূলত খোলাফায়ে রাশিদের নির্বাচনের ইতিহাসগুলো এখানে আছে। দর্সে হাদিস সিরিজ একটা গুরুত্বপূর্ণ বই, আমির জামাতের লেখা দর্সগুলো এখানে 41টা দর্স এখানে আছে। এর আলোকে আলেম ওলামা যারা, খতিব যারা আছেন তাদের জন্য বইটা বেশি কাজে দিবে, আপনারা সবাই নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর তাহরিক পত্রিকাটা এতটাই প্রয়োজন যে আহলেহাদীছ ঘরের প্রত্যেকটা সন্তানের কাছে পত্রিকা থাকা উচিত। আমরা কি বলতে চাই, সমসাময়িক বিষয়ে কখন কি বলা প্রয়োজন, কখন কি করা প্রয়োজন, এই সিদ্ধান্ত নিতে হলে আপনাকে গাইড বুক হিসেবে তাহরিক কাজ করবে ইনশাআল্লাহ। তাহরিক পড়বেন, এখানে এজেন্ট ফর্ম আছে, যারা এজেন্ট আছেন তো আছেন, যারা নেই অন্তত 5 কপি তাহরিক নেবেন। আপনারা ফর্মটা ফিল আপ করে যাবেন। গ্রাহক হলে 1 কপি, এজেন্ট হলে 5 কপি। 5 কপি পত্রিকা নিতে মাত্র 150 টাকা খরচ হবে। মাসে 150 টাকা খরচ করে একটা নিজে পড়বেন, 4টা দাওয়াতি কাজে ব্যয় করবেন। মনে রাখবেন, আপনার এই দাওয়াতের মাধ্যমে যদি একজন মানুষ হেদায়েত লাভ করতে পারে, এটাই হবে রাসূলের ভাষায় সর্বোৎকৃষ্ট লাল উট কুরবানি করার চাইতে আরো শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। সেজন্য আমরা প্রত্যেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।